হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গতকালকে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছি, সেখানে দেখেছো ভিজিবিলিটি ব্লক করে দিয়েছে। এত সুন্দর করে করেছিলাম গানটা, সে তোমাদের কি বলবো, মানে গান শুনলে পরে কেঁদে ফেলবে, এতটা ভালো লাগবে। হ্যাঁ, ইমোশনাল গান তো, পুরানো সেই দিনের কথা, সেই কারণে বললাম যে এতটা ভালো করে করেছিলাম। আমি নিজেই যখন গাচ্ছিলাম গাইছিলাম তখনই আমার কেমন মানে মনে হচ্ছিলো এই যে গলা যেন ভারী হয়ে আসবে। আর যখন শুনছিলাম তখন তো এত ভালো লাগছিল, এই চশমাটা খুলে তারপর চক্ষু মুছে নিয়ে তারপরে, এগুলো তো ইমোশনাল গান তাই না? তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে ভিজিবিলিটি পুরো ব্লক করে দিয়েছে, কপিরাইট ক্লেম সেটা তো মানে কি বলবো, সেটা তো কোনো কথা হবে না। এই কিছু গানে তোমাদেরকে বলি, সাংহাই গানের দুয়া জো জো ভেজি থি দুয়া, হ্যাঁ এই গানটা দুবার করে করেছি আমি, দুবারই পুরো ভিজিবিলিটি ব্লক। তখন তো আমি বুঝতাম না যে ভিজিবিলিটি ব্লক মানে কি, আমি ভাবলাম হয়তো লিমিটেড বা ওই যে ইয়েলো ডলার দিলে যেরকম হয় সেরকম হয়তো কিছু। তো আমি সেটাকে শেয়ার করেছিলাম, শেয়ারের অপশানে মানে পোস্টে গিয়েও দেখা যাচ্ছে না, পোস্টে গিয়েও দেখা যাচ্ছে না যে আমি কোনো কিছু পোস্ট করেছি। ভিজিবিলিটি ব্লক মানে ব্লক, আমি আমার চ্যানেল থেকেই, যেই চ্যানেল থেকে করছি শুধু সেই চ্যানেল থেকেই দেখতে পাবো, নতুবা দেখতে পাবো না। এই কারণে আমি ভয় এখন আর গানই করি না, বিশ্বাস করো গানই করি না, গানের চ্যানেলে পর্যন্ত গান করতে পারছি না। তো যাই হোক, এই ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে মন্দিরা আর মারুকে নিয়ে করতে চলেছি। তো প্রথমে মন্দিরাকে নিয়ে বলবো, তারপরে মারুর কাছে যাব। আজকে মন্দিরাকে অনেক কিছু বলার আছে, তো সেই কারণে এগুলো না বললেই না। প্রথম বিষয়টা হচ্ছে টাইটেল। তোমরা নিশ্চয়ই দেখেছো, দেখলাম একজন কমেন্টও করেছে, বিয়ের পর প্রথম বরের সাথে ঘুরতে যাচ্ছি হিমাচল প্রদেশে, ঠিক আছে। বেশি দূরের দূরের ট্রিপ না, মানুষ ওই ধমে কমে একবারই যায়, যেখানটায় খরচ বেশি, ঠিক আছে। এই যে যেমন আমাদের দীঘা, যেমন আর কোথাও কি একবার দীঘা বারবার, এরকম একটা দীঘা বলো দার্জিলিং, যেগুলো আমাদের এখান এরিয়া থেকে কাছাকাছি, সেগুলো আমরা মানে জীবনে দুবার তিনবার, দীঘার কথা তো ছাড়ো, কথায় কথায় এই ছুটি দীঘা, এই মন খারাপ দীঘা, এই পার্টি করবো দীঘা, দীঘা হচ্ছে এইরকম একবার। আমরা কয়বার গেছি? সাতবার। আমি তো মনে হয় সাতবার গেছি, সাতবার গেছি। লাস্ট ডিসেম্বরে মনে হয় আমার ওটা নিয়ে সাতবার ছিল, ছবার না সাতবার, পাঁচবার তো আমি বরের সাথেই গেছি, একবার বোনেদের সাথে, বাবা মার সাথে গেছি, তখন মেজো বোনের বিয়ে হয়নি। তো দীঘা এতবার গেছি। তো ওই টাইটেলটা দেওয়ার একটাই মাত্র কারণ, লোকে এসে একটুখানি এরকম চুলকে দিয়ে যাবে কমেন্ট বক্সে, আর এই যে আমি বসে রয়েছি আমি ভিডিও করব, ও কিন্তু জানে, মন্দিরা কিন্তু ভালো মতন জানে যে এই যে এটা যে লিখছি এটা, কারণ ওই যে বললাম দূরে পিঠে আমরা কোথাও একবারই যাই, খুব বড় জোর হলে দরকারে বা খুব ভালো লেগে গেল তখন আরেকবার যাই। এই যে আমরা যেমন দার্জিলিং <coughs> সরি দার্জিলিং গেছিলাম, আমাদের আরও একবার যাওয়ার ইচ্ছা আছে, কারণ আমাদের ট্রিপটা আধুরা থেকে গেছে, লাস্টের দিকে এত চরম অশান্তি হয়ে গেছিলো যে ওই ট্রিপটা আবার তাকায়। <laughs> ওই ট্রিপটা পুরোপুরি আমাদের ইনকমপ্লিট। আমরা মানে কি বলবো, যতটুকু বা ভালো মেমোরি গ্যাদার করেছিলাম, ওই লাস্টের দিনটা সব কিছু শেষ করে দিয়েছে, সব কিছু। তাই আমাদের ইচ্ছে আছে আরও একবার যাওয়ার, তারপর আবার ভাবি কি ওইখানটায় না গিয়ে অন্য কোথাও যাই, এরকমটা হয়। তো সেই কারণে ওই বিয়ের পর প্রথম ওই পার্টটুকু, ওই বিয়ের পর প্রথম এই তিনটে শব্দ মারুকে ঠুকে দেওয়া হয়েছে। কপি সেটা বলবো না, এখানটায় কপি না, এখানটায় ডাইরেক্ট ঠোকা হয়েছে। হ্যাঁ, এটা ওই যে দেখ কেমন লাগে দিলাম। যখন কিনা মারু বিয়ের পর প্রথম প্রথম শাড়ি পরতো, ভরা গরমে শাড়ি পরতো, তখন মন্দিরাকেও দেখেছিলাম, মানে ওদিকে মন্দিরা মারুর বিয়েও দিল, মানে বিয়ে দিল মানে ওই সিঁদুরদানের সময় সাথে ছিল, তারপর থেকেই মন্দিরাও রেগুলার শাড়ি পরা শুরু করে দিল। এই যে যেমন মাঝখানে দুদিন শাড়ি পরেছে, এই ভেরি রিসেন্টের কথা বলছি, দুদিন মাঝখানে শাড়ি পরেছে, আজকে দেখলাম আবার নাইটি পরেছে। তো এটা ও কিন্তু ওই রেগুলার শাড়ি পরেছিল, তাও ভরা গরমে। তো সেই সময় আমার দেখে মনে হয়েছিল যে মন্দিরা মারুকে কপি করছে, সেটা আমি বলে দিয়েছি। সাথে এটাও বলেছি, কেউ কাউকে কপি করে যদি ভালো জিনিস একটা করে সেটা ভালো জিনিস, ঠিক আছে। কিন্তু এই যে বিয়ের পর প্রথম, এটা কপি না, এটা ঠেস মারা, এটা ঠোকা, ঠিক আছে। তো যাই হোক, দেখলাম কমেন্ট বক্সে একজন লিখেছে হিমাচল প্রদেশ ঘুরতে যাচ্ছে, বেস্ট অফ লাক, ঘুরে আয়। এটা মনে হয় সিমলা, কুলু মানালি এই সমস্ত নিয়ে তারপরে মনে হচ্ছে ঘুরবে। তো দেখলাম টিকিট ফিকিট কেটেছে, তো টিকিট কেটেছে, যাওয়ার সময় A C flash first class first class, আর ফেরার সময় হচ্ছে তোমার ফ্লাইটে। বলছিল যে ফেরার সময় টিকিট পাইনি, ট্রেনের টিকিট পাইনি, তাই অগত্যা ফ্লাইটে। শুধু ভাড়াই পঁয়ত্রিশ হাজার। ও যখন টাকাগুলো দিচ্ছিল না, আমার বুকে ব্যথা করছিল, সত্যি বলছি। কারণ আমি ক্যাশ লেনদেন করি না, আমার খুব কষ্ট হয় ক্যাশ দিতে, খুব কষ্ট হয়। কিন্তু ফোনে ওই পাসওয়ার্ড কটা টিপলাম, ট্রুং করে চলে গেল, কষ্ট হয়। যখন ব্যালেন্সটা আবার আসে না, মেসেজে ব্যালেন্সটা আসে যে এত গেল এত রইলো, তখন সেটা দেখেও বুকে বড্ড কষ্ট। কিন্তু সব থেকে বেশি কষ্ট হয় হাতে কচকচে নোটগুলো দেওয়া, ও দিচ্ছিল আর ক্যামেরাটা ফোকাস করছিল। আমি আহা রে, পঁয়ত্রিশ হাজার টাকা শুধু যাতায়াত ভাড়াই। মন্দিরা বলছে আমি কোনো শপিং করব না। ওরকম হয়, সবার জন্যই করতে হয়, সেটা মনেই চায়, করতে হয় বলে কোনো কিছু না, মনে চায় যে আমরা ঘুরতে এসেছি, বাড়িতে মানুষগুলো রয়েছে, তাদের সবার জন্য নিয়ে যাই। তো এবার টিকিট ফিকিট বুক করলো, বুক করে নিয়ে বলছে যে সারাক্ষণ শুধু হিমাচল প্রদেশের হিমাচলের সব কিছুই আসছে। অ্যাকচুয়ালি আমরা যখন কোনোটা সার্চ করি বা বেশি ইন্টারেস্ট দেখাই, আমাদের হোম পেজে সেই রিলেটেড ভিডিওই আসতে থাকে, ঠিক আছে। এইবার বিষয়টা হচ্ছে দূর থেকে দেখতে সব কিছু মনোরম লাগে মন্দিরা, সব কিছু সুন্দর লাগে, ও সবুজ সবুজ কত সুন্দর, আর রিল দিয়ে গান দিয়ে একেবারে খুব সুন্দর করে করে এডিট করে আমাদের সামনে প্রেজেন্ট করা হয় না। এটা বলবো না যে সেই জায়গা অত সুন্দর না, অবশ্যই সুন্দর, নৈসর্গিক সৌন্দর্য অবশ্যই সেম টু সেমই থাকবে। কিন্তু বিষয়টা হচ্ছে ওই যে তুই যদি বলিস ও সকাল পাঁচটার সময় উঠতে হবে, ছটার সময় উঠতে হবে, না বাবা সকাল নটার আগে আমি যাবই না, বেরোবোই না, তো তখন কিন্তু তোর ফোনের মধ্যে মানে তোর ভিডিওর মধ্যে কিন্তু সেই সৌন্দর্যটা ধরা পড়বে না যেই সৌন্দর্য দেখে তুই সেই পাহাড়ের টানে যাচ্ছিস, ঠিক আছে? তো এটাই বলার যে ওই যে মন্দারমণি বল, তারপরে কোথায় দার্জিলিং, লাস্ট টাইম দার্জিলিং গিয়ে যেরকম করেছিস ওরকমটা করিস না, তাহলে মানে আমি কোনোদিনও যেতে পারবো কিনা জানি না, তোর ব্লগের থ্রুতে দেখে নেবো, সেটা কিন্তু দেখা হবে না। দেখো ট্রাভেলিং ভ্লগ দেখা সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা এক্সপিরিয়েন্স, তারা শুধু ঘোরার জিনিসটাই দেখাবে, ঠিক আছে? তাদের কি ফিল হচ্ছে, তারা কোন সুবিধা অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে সেইটা কিন্তু আমাদের দেখাবে না। ট্রাভেলিং ব্লগে শুধুমাত্র সেই জায়গার সৌন্দর্য, থাকা খাওয়ার খরচা, মানে কি বলবো, তাদের কষ্ট হলেও মুখে হাসি রেখে তারা প্রেজেন্ট করে, এটা বাস্তব সত্যি কথা। কিন্তু আমরা যারা ভ্লগার, আমরা সমস্ত কষ্ট হোক, ভালো লাগুক, খাচ্ছি ভালো খাচ্ছি খারাপ খাচ্ছি, সমস্তটা আমরা ডিটেলসে বলি। আমি সেই কারণেই বললাম ভালো করে ভিডিও শ্যুট করবি, ওই শরীর একটু খারাপ হবে, ঘুরতে গেলে শরীর খারাপ হবেই, বাড়িতে এসে সব কিছু ঠিক হয়ে যাবে। সুন্দর করে যে এতগুলো টাকা দিলি না টিকিট খরচায়, সেটা উসুল করে নিয়ে আসবি না, ভিউজের ইসে না, মাথাতে, আর মানুষের দেখে যেন ভাবে যে না এ তো খুব সুন্দর ভ্লগ করেছে, ঠিক আছে? আর বেশ কিছু দেখলাম লিখেছে একজন যে রিলস বানানোই সব কিছু না, একটা জায়গায় যাচ্ছ রিলস তুমি, এটা বাস্তব সত্যি কথা, রিলস যে কোনো জায়গায় বানিয়ে নিতে পারবি, হুম, সুন্দর হওয়া দিয়ে কথা, হ্যাঁ হয়তো সেরকম জিনিস জায়গা পাবি না, কিন্তু ঘুরতে যাচ্ছিস পুরো ঘুরবি। একটা রিলস বানাতে গেলে তোরা যেই টাইপের রিলস বানাস তাতে কিন্তু প্রচুর খাটি খাটাখাটনি হয়, তো সেই কারণের জন্য রিলসের পিছনে সময় নষ্ট করবি না, ঘুরবি, ঠিক আছে? আমরা দার্জিলিং গিয়ে যে কয়দিন ভালো কাটিয়েছি সেদিন ঘুরেছি, সেই কয়টা দিন ঘুরেছি, দুদিন দুদিন ভালো মতন ঘুরে নিয়েছি। শরীর খারাপ ছিল তাতে কি, পিরিয়ড হয়েছিল তাতে কি, ঘুরে নিয়েছি। তো যাই হোক, এই তো গেল ওদের ঘোরা ঠোরা নিয়ে কথাবার্তা। এইবার তিন নম্বর হচ্ছে একটা ইম্পর্টেন্ট কথা বলি, যেটা কিনা আমার চোখে লেগেছে, খুব চোখে লেগেছে, সেটা বলছি। সেটা হলো ওই ভাই ফোটার গিফট দিতে এসেছিলো মেবি ছোটো মা, হুম, ছোটো মা এসেছিলো। গিফটটা না ছোটো মা তো ঘরের কাছেই, পরেও বলা যেত, পরেও বলা যেত, কারণ সে তো আর বাইরের কেউ না, আর বাইরের কেউ হলেও বিষয়টা বুঝতো। ওইভাবে পড়ার মাঝখানে, পরীক্ষা থাকুক চাই না থাকুক, ওইভাবে পড়ার মাঝখানে ক্যামেরা নিয়ে, বাচ্চা মেয়েটার বাচ্চা তো, তা ওর কিন্তু যে কনসেন্ট্রেশনটা সেটা কিন্তু ব্রেক হয়, সেটা ব্রেক হয়। ওই জ্যামিতি বক্স যেটা উপহার দিয়েছে সেটা তুই পরেও মেয়েটাকে দেখাতে পারতিস, বা ছোটো মাকে বলতিস, ছোটো মা দিদিমণি চলে গেছে, এবার তুমি নিয়ে আসো, এবার তুমি দেখাও, গিফটটা দাও, এটা করলেই হতো। পড়াশোনার মাঝখানে ওইভাবে ক্যামেরা নিয়ে ঢুকিস না, ওটা আমার দেখে খারাপ লাগলো। আমার মনে হয় না কোনো মানে কনসার্ন বাবা মা এরকম করবে, তাদের পড়ার মাঝখানে ভিডিও ক্লিপ একটা তুলে নিলাম, না দরকার নেই, বাচ্চা মন তো তাড়াতাড়ি ডাইভার্ট হয়ে যায়। কিন্তু এটা আমার মানে একেবারে পুরোপুরি ব্যক্তিগত অভিমত, ভালো লাগলে রাখবি, আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কারণ এখনকার দিনে মানে কি বলবো, বাচ্চাদের পড়তে দিয়ে কোনো সময় দরজা দিয়ে রাখতে নেই, মেয়ে টিচার থাকুক বা ছেলে টিচার, পুরুষ টিচার থাকুক, কখনো দরজা দিয়ে রাখতে নেই। দরজাটা হালকা খোলা রাখতে হয় যাতে করে আমরা আমাদের নজরে থাকে, আমাদের নজরে থাকে। কারণ ওই বলে না অ্যাবিউজ করা, সেটা কিন্তু ওই জেন্ডার বিশেষে হয় না, শুধুমাত্র অ্যাবিউজ ব্যাড টাচ সেটাও কিন্তু না। আমি মানছি যে টিচারকে দিয়ে জয়ীকে পড়ানো হয় তারা খুবই ভালো, কিন্তু তারপরেও খোলা রাখাটা উচিত এবং যখন তখন ঝপাং করে ক্যামেরাটা নিয়ে চলে গেলাম, ওটা আমার উচিত বলে মনে হয় না, তার জন্য কিন্তু বললাম। এই তো গেল মন্দিরের কথা। আর একটা আগের দিন দেখলাম কেটে গেছে, বলছে এত কেন যন্ত্রণা হচ্ছে। আমাদের এই করের সাইডে সাইডে কাটলে যে যে জায়গা আমাদের ভাঁজ করতে হয় সেই জায়গায় কাটা কাটলে পরে কষ্ট হয় বেশি, আর শুকাতেও টাইম লাগে, এই কারণে ওর কষ্ট কষ্ট হচ্ছিল। আর হ্যাঁ, শরীরে আমাদের এত বড় শরীরের একটা জায়গাতে একটুখানি কাট লাগলে পরেও আমাদের ধ্যানটা সবসময় সেই জায়গাতেই আটকে থাকে, কিচ্ছু করার নেই। দেখবে এই মুখের মধ্যে এতগুলো দাঁত, যেখানটায় একটুখানি বাঁধলো জিভটা যে সেই জায়গাতেই বারবার যাবে, এটা মানুষের ধর্ম। তো যাই হোক, মন্দিরাকে নিয়ে বললাম, আশা করছি ভালোই লাগবে। আমি যা যা বলেছি ভালোই লাগবে। আর বাদ বাকি রইল পরে ঠেস মারার কথা, হ্যাঁ ও মেরেছে, সেই কারণের জন্যই আমি বললাম বিয়ের পর প্রথমবার। হুম আচ্ছা, এই বিয়ের পর প্রথমবারের কাছে চলে আসি, অর্থাৎ মারুর কাছে চলে আসি। দেখলাম গতকালকের ভিডিওতে ওরা ঠাকুরনগর এসেছিল, হয়তো ঘুরতে এসেছিলো বা কোনো কাজ ছিল, কারণ ওর বরের ভিডিও আমি দেখিনি, ঠিক আছে। তো আমি ভ্লগ দেখি, আমি ভ্লগই দেখবো, যদি কোনো সময় প্রয়োজন পড়ে দেখি, না দেখবো কোনো দিন দেখবো না, এই কথাটা বলাটা ভুল। তো বেশ ভালোই ভিউজ হয়েছে দেখলাম, ঠাকুরনগর নামটা ছিল তো তার জন্য একটুখানি মহিমা তো আছেই আমার। এইবার ওর ভিডিওতে যাই। আচ্ছা, ওর ভিডিওর টাইটেল থাম্বনেলে একটা কথা লেখা ছিল, সেটা হচ্ছে আগে খেতে পেতাম না তো তাই এখন দামি চাল খাই, এরকম একটা সামথিং, ঠিক আছে, লেখা ছিল। মনে হয় কেউ বলেছে কিডা বলিছে মারু, কিডা বলিছে, সে কি তোরে এতদিন দেখতো না? তোর বাপের বাড়ির ভিডিও মানে তো তোর বিয়ের আগের ভিডিও কি দেখতো না? কত বড় ঘাড়ে কয়টা মাথা যে তোরা বলছে তুই আগে খেতে পেতিস না। ওদের বাড়িতে আমি যেহেতু গেছি, সেই কারণে বলছি, কোন বাড়িতে এক এক হাঁড়ি ভাত হয়? কারণ সেই এক হাঁড়ি ভাত তো প্রত্যেকদিন খাওয়ার মতন লোক নেই। কোন বাড়িতে হয়? যা যেই বাড়িতে বাড়ন্ত জিনিসপত্র বা হিসাব করে চলা হয় বা দিন আনে দিন খায়, হুম, তাদের বাড়িতে কি এরকম গলা পর্যন্ত ভাত, হাঁড়ির গলা পর্যন্ত ভাত, তরকারি এক ডেকচি তরকারি গড়াচ্ছে, দুদিন ধরে গড়াচ্ছে, হ্যাঁ, মাংস এক এক ডেকচি মাংস কোন বাড়িতে হয়? যেই বাড়িতে ভরাপুরা সংসার, টাকা পয়সার অভাব নেই, সেই বাড়িতেই কিন্তু হয়। তাহলে যে বা যারা বলেছে মারুর <laughs> আগে খেতে পেতো না, তার জন্য এখন ছিয়াত্তর টাকা দামের চাল খাচ্ছে, তো এটা ভুল, এটা ভুল কথা। আমি যতদিন মারুকে দেখেছি, আগের ব্যাপার আমি জানি না, কারণ আগের ব্যাপার আমি যদি না জানি তাহলে কেউ জানবে না। কারণ আমার ভিডিওর মারু ভিডিওর মধ্যে এসছেই তো ওই মন্দিরের ওই সময়টাতে, তো তখন থেকে তো দেখেছি পদে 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 খায়। তাহলে কে বলেছে যে মারু আগে খেতে পেতো না? হ্যাঁ, ছিয়াত্তর টাকা দামের চাল খাচ্ছে। আমি তো ওটা ইয়ার্কি মেরে বলেছি, ও বড় লক্স, <laughs> ওটা তো আমি ইয়ার্কি মেরে বলেছি। কোনোদিনও বলতে পারবো না যে আগে তো খেতে পেতিস না, এখন দেখে এরম হ্যাংলার মতন করছিস না। ওরা খেতে পেতো, ভালো মতন খেতে পেতো, ইভেন ওদের বাড়িতে লোক এসে খেত, খায়, খেত না খায়, খেতে দেখেছি আমি। তো যাদের মানে কি বলবো, ব্যাংক অ্যাকাউন্ট বড় বড়, টাকা পয়সা বড় বড়, তার চিহ্ন কিন্তু দেখে এসেছি, তার লক্ষণ কিন্তু দেখে এসেছি। তো যে বা যারা এই কথাগুলো বলছে তারা একদম ফালতু কথা, ওই ঠোকা মারার জন্য বলেছে, আর সেটাকেই টাইটেল থাম্বনেলে চিপকে দিয়ে একেবারে। আচ্ছা, এইবার আসি ঘর মানে পরিষ্কার করার কথা। তা মারু বলছে, এই যে দেখো আমি ঘর মুছে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিচ্ছি, ভালোই হয়েছে, কাজের লোক ছাড়িয়ে দিয়ে ভালোই হয়েছে, আমি আমার সময় মতন এখন ঘর ঠর মুছে নিচ্ছি। একই মুখে কত কথা কবা, এক মুখে ওই একটা ওয়াশিং মেশিন এনে তারপরে ও সব কিছু কাজ কমে গেছে। আচ্ছা, ওই কাকিমাকে রাখা হয়েছিল কিসের জন্য? কাজের যিনি কাকিমা ছিলেন ওনাকে কিসের জন্য রাখা হয়েছিল? ঘর মোছার জন্য, বাসন মাজার জন্য। কাছাকাছি সেটা তো ও বলেছিল খুব যেদিন বেশি হবে সেই দিন কাছাকাছি, এছাড়া না। তাহলে যেই কাজের জন্য রাখা হয়েছিল সেই কাজটা তো ওকেই করতে হচ্ছে, তাই না? না বাসন মাজার জন্য কোনো মেশিন নিয়ে এসছে, না ঘর মোছার জন্য কোনো মেশিন নিয়ে এসছে। যেই কাজের জন্য কাজের লোককে রাখা হয়েছিল সেই কাজগুলো নিজেই করছে। তাহলে তখন কেন বলেছিল যে একা হাতে পাচ্ছি না? আর ওর এই একা হাতে পাচ্ছি না শুনে দর্শকরাও ওকে বলছে না একটা কাজের লোক রাখো, না একটা কাজের লোক রাখো। আর এখন সেই কাজের লোককে ছাড়িয়ে দিয়ে বলছে এখন খুব সুবিধা, আমার যখন খুশি ঘর মুছি। এক মুখে এত কথা বললে হবে না মারু, হ্যাঁ, যা বলবা একটু ঠিকঠাক চিন্তা ভাবনা করে বলবা। এক নম্বর কথা, দুইজন মানুষের সংসারে কাজের লোক লাগে না, তার মধ্যে ওইটুকু ওইটুক ঘর বাড়ি লাগে না। আমি যখন ফ্ল্যাটে ছিলাম, আমার ঘর যদি ওরকম কৈতরের খোপ মানে পায়রার খোপের মতন হতো, আমি তো কোনো দিনও রাখতাম না, আমি কোনো দিনও রাখতাম না। আমার ঘর আমি নিজের হাতে মুছ মুছতাম, বাসন তো এখন আমি নিজেই মাজি, ঘরও আমি নিজের হাতেই মুছতাম। নিজে মুছলে যে কি শান্তি, সে একমাত্র যে মোছে সে জানে, আর যার বাড়িতে কাজের লোক আছে সেও জানে। হ্যাঁ, তো যাই হোক, কাজের লোকের কাছ থেকে মন মতন কাজ কোনোদিনও পাওয়া যায় না। হুম, যেমন মন্দিরের বাড়িতে দেখো বাসন মাজার জন্য লোক আছে, কিন্তু কড়াইটা দেখলে দেখবা মনে হয় যেন না মেজেই ওই জল দিয়ে ধুয়ে তারপরে বসিয়ে দিয়েছে। এই তুই বলতে পারিস না মন্দিরা, তোর কাজের যে দিদি আছে তাকে বলতে পারিস না একটু আনা সকালবেলা দুটো রুটি খাওয়াই দিবি, দুটো রুটি খাওয়াই দিবি। আর একটা কথা বলতে যাচ্ছিলাম, বলবো না, যাই হোক, দুটো রুটি খাওয়াই দিয়ে বলবি না খাওয়াই দিলাম, এবার জোর দিয়ে কড়াইটা মাজো। হ্যাঁ, তোমার কড়াই কীভাবে কী মাজো, আমার দর্শকরা আমাকে বলে যে তোমার কড়াই নোংরা। হুম, বলবি যে পয়সা তো নাও মাস গেলে, এটা বলতে পারবি না, আমি জানি এটা বলা যায় না। বলবি রুটি খাওয়াই দিলাম, নাও গায়ে জোর হয়েছে, এবার কড়াইটা ভালো করে ঘষো তো দিদি, ওই শুয়া থাকলে ওরকমই হবে, বলিস না কিছু না। হুম, বলতে হয়। বাসন কোসন খাওয়ার জিনিস ময়লা থাকলে দেখতে কেমন একটা লাগে না, তো এই ময়লা কেমন একটা লাগে না, এই বলতে গিয়ে মনে পড়লো মারু ডেলি ওয়াশিং মেশিনে কাপড় দিতেছে। হ্যাঁ, এরকম আদিক্ষেতা তো মন্দিরাও করে নাই, মন্দিরাও তো ওয়াশিং মেশিন আনার পরে এরকম আদিক্ষেতা করে নাই রে। তুই যে আদিক্ষেতা কয় যুগ ধরে জামা কাপড় কাচিস না, কারণ ওয়াশিং মেশিনে তো অল্প জামা কাপড় হয় না, তা তিন দিন ধরে কাচতাছিস তুই, কত গণগোষ্ঠী ধরে তুই নোংরা ঘরের মধ্যে ফেলা রাখ, এই বাবা, হ্যাঁ গণগোষ্ঠী ধরে ঘরের মধ্যে নোংরা জামা কাপড়ের মেলা, তিন দিন ধরে সমানে ওয়াশিং মেশিনে কাচতেছে, বলে এবার কাছাকাছি শেষ, বাবারে বাবা। আমার ঘরে একটা জিনিস যদি ধরো আমি আজকে গুটিয়ে রাখলাম যে এটারে কাচবো, যতক্ষণ না না কাচবো ওর দিকে নজর যাবে, এরমভাবে নজর যাবে যে এটা এখনও কাঁচা হলো না, এটা এখনও কাঁচা হলো না, এরকম শরীরের মধ্যে করতে থাকে, ঠিক আছে। আর এরা তিন দিন ধরে কাচছে, তারপরে ওদের জামা কাপড় কাছাকাছি শেষ হচ্ছে না, তা আবার ওয়াশিং মেশিনে। হুম, আচ্ছা যাই হোক, এইবার দেখছি কোটাকাটি, বাবারে বাবা এত ভালো স্বামী, দেখো কমেন্ট বক্সে কর্মঠ স্বামী। কেন কর্মঠ স্বামী? বউর সঙ্গে গিয়ে আলু কেটে দিচ্ছে, তারপরে এই এইটা করে দিচ্ছে, সেইটা করে দিচ্ছে, এর জন্য কর্মঠ স্বামী, বুঝতে পেরেছো? না, আমি বারবার বলি কাজের মধ্যে কোনো জেন্ডার নেই, করলে করা যেতেই পারে, যে কোনো কাজ করা যেতে পারে। বউর সঙ্গে হেল্প করছে, খুব ভালো কথা, ভীষণ ভালো কথা, কিন্তু ওই ওই কর্মঠ শব্দটা দেখে আমার একটুখানি কেমন একটা জানি লাগলো। না, এমন না বাড়িতে বসে থাকে, যখন কাজের চাপ ছিল তখন বাড়িতেই থাকতো না, আবার এখন যখন কাজের চাপটা একটু হালকা তখন বিকেলবেলা যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইবার দেখলাম ওই বাচ্চাটার সঙ্গে ওরা বসে বসে, ও চলে গেছে, সন্ধ্যাবেলা চলে গেছে, কাজে চলে গেছে। এইবার মারু হচ্ছে বাচ্চাটার সঙ্গে চা খাচ্ছে। তা আমি একটা কথা বলি, সব বাচ্চারা কিন্তু চা খায় না মারু, হুম, সব বাচ্চারা চা খায় না। ও যখন বললো চা খাবে না, তুই কেন ওর জন্য চা করলি? তুই কেন ওকে চায়ের অভ্যাসটা করাচ্ছিস? এটা তো ঠিক না। তোদের বাড়িতে যাদেরকে দেখেছি তারা সপরিবারে, বলতে নেই গজাবাবু তো সব খায়, মানে সব খায় মানে বড়দের খাওয়ার, ছোটোদের খাওয়ার, সব রকমই ওর খাওয়ার, খাওয়া খাওয়া দাওয়াতে কোনো বাজ বিচার নেই, পয় পরিষ্কার খাওয়া দাওয়া। কিন্তু যেই ছেলেটা চা খায় না তাকে তুই চায়ের নেশা করাস না। এরপর যখন ও বাড়িতে গিয়ে বলবে চা তো একটা নেশা, এরপর যখন বলবে মা আমার জন্য একটুখানি চা করো, তো বলবে তোর তো চায়ের নেশা ছিল না, তুই তো চা খেতিস না, এখন যে খাবি, তখন কি বলবে যে ওই তো মারুদিদের বাড়িতে গিয়ে দিদি তো ডাকে, হ্যাঁ দিদির বাড়িতে যাই চা খাই, চা আজকে চা দাও, তাহলে কি ভাববে যে আমার ছেলে চায়ের নেশা ছিল না, ওই বাড়িতে গিয়ে চা যেটা বলছে খাবে না সেটা জোর করবি না, কারণ বাচ্চাটা কিন্তু তোদের ঘরে শুধু আসে, অধিকার ফলাবি কিন্তু এইসব দিকে ফলাস না কিন্তু, ঠিক আছে? এটা আমার মনে হলো আজকে মন্দিরার মেয়েকে নিয়েও একটা কথা বললাম যেটা আমার চোখে বেঁধেছে, আর মারুদের বাড়িতে আসে যেই বাচ্চাটা তাকে নিয়েও আমার চোখে কিছু একটা বাঁধলো, তার জন্য সেটাও বললাম, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।